बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है। পরম শান্তি আত্মস্বরূপ মানে থার্ড আই, Bapuji Dashrathbhai patel। পরম শান্তি। আজকে শুনব আমাদের আত্মাতে তো অনেক পাওয়ার আছে, কিন্তু সেটা জাগানোর বিধি কি? অলমাইটি অথরিটির কাছ থেকে আমরা পাওয়ারকে কেমনভাবে অ্যাকসেপ্ট নেবো, কেমনভাবে? শিব মহাশিব পরম মহাশিবের থেকে একটু একটু করে যদি আমি যোগ লাগাই, তাহলে আমার একটু একটু করে পাওয়ার আসবে। উঁচু থেকে উঁচু পরম ধামে মানে দাদাজি অলমাইটি অথরিটি থেকে পাওয়ার নিতে হবে। দাদাজি নিরাকারকে যদি আমরা মনে করি, তাহলে যে জ্ঞানী, তাহলে দাদাজির তিনটে রূপ, নিরাকার, আকার আর দাদাজি যে সাকার রূপে আছেন তিনি নিরাকারকে মনে করবে। আর যে জ্ঞানী দাদাজি সাকার রূপকে মানে অলমাইটি অথরিটি সাকার রূপকে যে জানে, সে চিত্রতে বিচিত্র রূপকে মনে করলে চরিত্রবান হয়ে যাবে। চিত্র মানে হলো দাদাজির সাকার রূপে তোমরা যে ছবিটা দেখছো, দাদাজির সাকার রূপের ছবি। দাদাজিকে স্মরণ করে তোমরা দাদাজিকে সাথে যোগ লাগাবে, মানে কানেকশন করে মেডিটেশন করবে, তাহলে তোমাদের কাছে পাওয়ার আসবে, চরিত্রবান হয়ে যাবে। চিত্র মানে হলো সাকার। দাদাজি যে সাকার রূপে রয়েছেন, সাকার সাকারের রূপ ধারণ করে উঁচু থেকে উঁচু পরম ধামে থাকে, থাকবে তখন আমাদের মন। নিরাকারকে আমরা স্মরণ করলে নিরাকার থেকে পাওয়ার আসবে। বুদ্ধি সব সময় পঞ্চতত্ত্ব থেকে মানে হদ থেকে সরে বেহাদে রাখতে হবে। সব সময় বেহাদের পরম ধামে থাকতে হবে। আত্মা জাগতে আত্মা জাগতে থাকবে, তাহলে পাওয়ারও আসতে থাকবে। তখন আমাদের লেয়ারগুলো সব সরতে থাকবে। পরম মহাকারণ শরীরে জাগতে শুরু করবে পরম মহাকারণ শরীর। কিন্তু আমাদের বাহবা নিলে হবে না, মনকে সবসময় আত্মস্বরূপে রাখতে হবে, চিন্তা করা যাবে না। যোগ করতে করতে পরম ধামে শুতে হবে। পরম লাইট আত্মাতে আসবে, তাহলে আমরা আন্তরিক খুশিতে থাকব। আত্মস্বরূপ দেখলে পরম মহাকারণ শরীর তখন চার্জ হয়ে যাবে। মাথার মাঝখান থেকে টিপের জায়গা থেকে নাভি পর্যন্ত সোনার চেনের মতো লম্বা পলতে সাদা পরম প্রকাশ, আর তার পাশ থেকে পরম লাইট পাওয়ার নিয়ে চার্জ হয়ে যাবে। ভালো হবে, তখন চার্জ হলে পরে সেটা ভালো হবে।
আর আত্মা হলো আটনা আটটা আগ্রা আজ্ঞাচক্র। ডাইরেক্ট পাওয়ার নিয়ে অ্যাক্টিভ করছি, অলমাইটি থেকে পাওয়ার নিচ্ছি, পরম মহাকারণ শরীরকে আমি অ্যাক্টিভ করছি। এমনভাবে আমাকে মনে রাখতে হবে। পরম শান্তি।